জাহানারা প্রশ্ন করেছেন, ওনার বেবির বয়স 2.5 বছর, ওকে সবসময় বাচ্চা প্রচুর ঘামিয়ে, ওর ওজন 14 কেজি।
আচ্ছা, 2.5 বছরে 14 কেজি ভালো, অনেক ভালোই বলবো আমি, ভালোই ওজন আছে। আর বাচ্চারা ঘামাবে, বাচ্চাদের অনেক বেশি হাইপার অ্যাক্টিভ, ওদের ক্যালোরি বার্ন অনেক বেশি। আর এই যে 2.5 বছরের বাচ্চাকে আপনি কোনোভাবেই বসায় রাখতে পারবেন না, দেখবেন ওরা এটা করছে ওটা করছে, দৌড়াদৌড়ি লাফালাফি এটা করবেই। তো ঘাম বাচ্চাদের হবেই, এটা ঘাম মানেই হলো হাইপার অ্যাক্টিভ, এটা ভালো। আর যদি অতিরিক্ত ঘেমে যায় সেটা আপনার মা হিসাবে আপনার করণীয় হলো বাচ্চার যে ঘাম অবস্থায় যে জামাটা ওটা চেঞ্জ করে দিবেন অবশ্যই। আর হলো বাচ্চাকে কিছুক্ষণ পর পর ঘামটা মুছে দিবেন। যেসব বাচ্চা ঘামায় তারা রাত্রেও অনেক বেশি ঘামায়, তো মাকে একটু কষ্ট করে রাত্রেবেলা বিশেষ করে গলার নিচে, তারপরে পায়ের যে হাঁটুর পেছন দিকে কিছু ঘাম জমে, বিশেষ করে ঘাড়ে, এইসব জায়গাগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। তাহলে ঘাম নিয়ে সমস্যা নেই। ঘামের সাথে বাচ্চাকে প্রচুর পরিমাণে পানি দিতে হবে, যেহেতু অনেক বেশি ঘামাচ্ছে যেন ডিহাইড্রেশন না হয়, পানি দিতে হবে। পারলে একটু স্যালাইন যদি বাচ্চা বা জুস এই টাইপের খাবার, একটু লিকুইড টাইপের খাবার দিবেন, তাহলে ইনশাল্লাহ ঘাম রিলেটেড যে ডিহাইড্রেশন বা ঠান্ডা লাগা যদি আপনি এভাবে মেনটেন করতে পারেন ইনশাল্লাহ সমস্যা হবে না।